আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে তুরস্কের বিভিন্ন অঞ্চলে একটি অবাক করা দৃশ্য দেখা যাচ্ছে। এই অবাক করা দৃশ্যটি হচ্ছে তুরস্কের বিভিন্ন অঞ্চলে রাতের অন্ধকারে বিভিন্ন ধরনের আলোর ঝলকানি দেখা যাচ্ছে। রাতের অন্ধকারে দেখা এই আলোর ঝলকানিগুলি এক এক অঞ্চলে এক এক কালারের, এক এক রঙের দেখা যাচ্ছে। কেউ কেউ এই অতি আলোর ঝলকানিকে ইমাম মাহদির আগমনের কথা বলছেন, কেউ বা আবার এটাকে আরেকটু বাড়িয়ে বলছেন কিয়ামতের আলামত। আমরা জানার চেষ্টা করব মূলত এই আলোর ঝলকানি বা এরকম বিভিন্ন রং বেরঙের আলোর ঝলকানি কেন তুরস্কের আকাশে দেখা যাচ্ছে। মূলত প্রথমেই বলার চেষ্টা করব কোরআন এবং হাদিস থেকে। পবিত্র কোরআন এবং হাদিসে এ বিষয়ে স্পষ্ট উল্লেখ রয়েছে যে এই আলোর ঝলকানিকে আরবিতে বলা হয় শিহাবে সাকিব। এই শিহাবে সাকিব বা এই ধরনের আলোর ঝলকানি ওই সব জিনিসকে বলা হয় যখন ফেরেশতারা একেবারে আসমানের উপরে আল্লাহর দেওয়া বিভিন্ন তথ্য, আল্লাহর দেওয়া বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে থাকেন, তখন একদল শায়তান ওখানে গিয়ে ওই কথাগুলি শোনার চেষ্টা করে। তখনই ফেরেশতারা তাদের দিকে এই শিহাবে সাকিব নামের ছোট ছোট তারকা খচিত জিনিস তাদের দিকে নিক্ষেপ করে, যেটি পৃথিবীতে যখন চলে আসে ওটিকে উল্কাপিণ্ডের মতো দেখা যায়, বাংলাতে যেটাকে উল্কাপিণ্ড বলা হয়। এই দৃশ্যগুলি কয়েকদিন ধরে তুরস্কের আকাশে হরহামেশাই দেখা যাচ্ছে এবং সেখানকার মানুষ এ ধরনের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছেন, যে বিষয়গুলি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাচ্ছে। প্রথমেই বাংলাতে এটাকে বলা হয় উল্কাপিণ্ড, যেটা আপনাদেরকে বলেছি। এই উল্কাপিণ্ড সম্পর্কে বিস্তারিত যদি আপনি জানতে চান ইউটিউবে গিয়ে এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বিজ্ঞানের ভাষায় এটাকে কি বলে এ বিষয় নিয়ে আমরা কথা বলবো না, কারণ আমাদের ভিডিও ওই বিষয়ের উপরে না। এর একটাই কারণ, সেইটা হচ্ছে আমরা আল্লাহ তাআলা দেওয়া যে বিধান রয়েছে এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমে যেটা বলেছেন ওইটাই বিশ্বাস করার চেষ্টা করি এবং বিজ্ঞান যেটাকে বলেছে ওটাকে আপাতত একটু সাইড করে রাখছি। এই ভিডিওগুলি নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। কেউ বলছেন এটা ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের পূর্বের একটি ক্ষণ, যেই ক্ষণে এরকম আলোর ঝলকানি পৃথিবীতে দেখা যাবে, যদিও এর সত্যতা একেবারে জিরো পার্সেন্ট। এরপরে কেউ কেউ বলছেন এটা কিয়ামতের একটি আলামত, আবার কেউ কেউ বলছেন কিয়ামত হয়তো অতি নিকটে, এ কারণেই এ ধরনের আলোর ঝলকানি পৃথিবীতে এসে পড়ছে, যদিও এর সাথে বাস্তবতার কোনো মিল নেই। আপনারা অনেকেই এই দৃশ্য হয়তো গ্রাম অঞ্চলে, শহরে অনেক জায়গায় দেখে থাকবেন। বিভিন্ন সময় এ ধরনের আলোর ঝলকানি আপনার চোখের সামনে দিয়ে চলে যায়। অনেকেই অনেক ধরনের কথা বলেন এই বিষয়গুলিকে নিয়ে, কিন্তু এগুলিকে যদি আমরা বাংলা ভাষায় বলি অথবা বিজ্ঞানের ভাষায় বলি তাহলে এটাকে উল্কা বলা হয়, যে উল্কা সাধারণত আমরা অনেক সময় দেখে থাকি। আর যদি ইসলামী পরিভাষায় এটাকে আপনি জানতে চান, বুঝতে চান, তাহলে এটার নাম হচ্ছে শিহাবে সাকিব। এই শিহাবে সাকিব সম্পর্কে বিস্তারিত জানতে হলে এটার সম্পর্কেও আপনাকে ইউটিউবে সার্চ দিলে এ বিষয়ে বড় বড় আলেম ওলামাদের বক্তব্য আপনি পেয়ে যাবেন। এই শিহাবে সাকিব হচ্ছে ফেরেশতারা যখন আসমানে কথা বলতে থাকে আল্লাহ তাআলার বিধান এবং আল্লাহ তাআলার দেওয়া নির্দেশ যখন তারা পৃথিবীতে নিয়ে আসবেন, সেই বিষয়গুলি নিয়ে তারা আলোচনা করতে থাকেন আকাশের উপরে। ওই বিষয়গুলিকে একেবারে কাছে যে শোনার চেষ্টা করে শয়তানরা, আল্লাহ তাআলা তাদেরকে এই ক্ষমতা দিয়ে দিয়েছেন। তখন ফেরেশতারা তাদের দিকে এই ধরনের শিহাবে সাকিব বা ছোট ছোট তারকার মতো দেখতে জিনিসগুলি নিক্ষেপ করে। এই বিষয়গুলিকেই আরবিতে বলা হয় শিহাবে সাকিব। এই শিহাবে সাকিবগুলি আমরা পৃথিবীতে উল্কা নামে চিনে থাকি বা জেনে থাকি। ইসলামের পরিভাষায় এটাকে শিহাবে সাকিব বলা হয়। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন এবং এ ধরনের ভিডিও শেয়ার করা থেকে এবং এ ধরনের প্রোপাগান্ডা থেকে এবং গুজব থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।